সরস্বতী পুজোর দিন পুজো না হওয়ায় অভিভাবকদের আন্দোলনের চাপে অবশেষে দিনহাটার পিকনিকধারা এপি প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো হলো। বুধবার ধুমধাম করে স্কুলের মাঠে প্যান্ডেল তৈরি করে এই পুজো হয়। এদিন পুজো শুরু হলে বামনহাট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক ওয়াহিদুর রহমান নিজে উপস্থিত থেকে সবকিছু দেখভাল করেন। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক শাজামাল হোসেন সহ অন্যান্য শিক্ষকদের পাশাপাশি ছাত্রছাত্রী অভিভাবকরা উপস্থিত ছিলেন। পুরোহিতের বিধান মেনে এদিন পুজো সম্পন্ন হয়। সোমবার সরস্বতী পুজোর দিন পুজো না হওয়ায় অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মঙ্গলবার স্কুল খোলার পর স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ দেখায়। কেন পুজো করা হলো না তা নিয়ে কৈফিয়ত দাবি করে স্কুল কর্তৃপক্ষের কাছে। অবশেষে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের দাবি মেনে এদিন পুজো করার সিদ্ধান্ত নেন। এ বিষয়ে অভিভাবকদের বাবলি দেবনাথ নামে একজন কি বললেন শুনে নেব।
কি করছেন এই সবজি কাটাকাটি কিসের জন্য?
এই যে সরস্বতী পূজা আগামী মানে 20 তারিখে হয় নাই না, রবিবার সোমবার তো দুই দিনই ছিল, এইবার এই স্কুলে হয়ই নাই।
তারপর?
তাই সবাই আন্দোলন করছে যে কেন হলো না, আজকে আবার সেজন্য হইতেছে। এই যে সবজি কাটা হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে, সবারই মনে আনন্দ লাগতেছে, সবাই আমরা আসছি উপভোক্ত হয়ে যে না পূজা হোক, সবারই মন শান্তি থাক, বাচ্চাদের মন শান্তি থাক, এর জন্য আমরা আজকে আসছি। এই যে সবজি কাটাকাটি সবাই, এই যে মা মাসি সবাই আসছে।
তার মানে আজকে পুজো হচ্ছে?
দিদি ভাই। হ্যাঁ, আজকে নতুন করে আবার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলি দেবনাথ।
এই স্কুলের নাম?
স্কুলের নাম এপি পিকনিধারা এপি বিদ্যালয়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম এটা সবাই ডাক নাম ছাতনতলাই বলে, কিন্তু এটার নাম নান্দিনা পিকনিধারা।
এখানে
মানে আজকে আমাদের এখানে মানে পূজা হচ্ছে, সেই উপলক্ষে খাওয়া হচ্ছে। আমাদের যেটা পুজো হওয়ার কথা ছিল সেটা আমাদের গার্জেন এবং আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে আমরা ওই দিনটা করতে পারিনি এবং কালকে সবার সঙ্গে আলোচনা করে আজকে আমরা মানে খুব আনন্দের সহিত আমরা পূজাটা করছি এবং সবারই খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে। আমাদের অভিভাবকরা চলে আসছেন, আমাদের মোটামুটি যারা পাড়া প্রতিবেশী সবাই চলে যাচ্ছে, আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরাও চলে যাচ্ছে এবং আমরা মানে একদম সবাই একসঙ্গে খুব আনন্দ সহকারে আমরা পূজা পার্বণটা করছি। ঠিক আছে।
আপনার পরিচয়?
মানে আমি শাহজামাল হোসেন, পিকনিধারা এপি স্কুল প্রধান শিক্ষক।